এই, এই, দাঁড়া।
এই, না না না
এ ভাই দাঁড়ান,
কি ভাই?
ওনার কি দিতেছেন? টাকা দিছেন? ওনার বিষয় কিছু জানেন?
ভাই ভিক্ষা দেন
এ ভাই দাঁড়ান না ভাই, টাকা দিচ্ছেন কেন? ওনার বিষয় কিছু জানেন?
ভাই, ভিক্ষা দেন
না, কিসে?
উনির বিষয় সবকিছু ভালো, উনি ওনার খবর আপনারা জানেন না, আমি জানি। ওনারা আপনাদের সামনে আমি দেখাতেছি, দাঁড়ান।
উনি তো প্রতিবন্ধী
ভাই,
আরে ভাই প্রতিবন্ধী না, উনি প্রতিবন্ধী
ভাই, হাত
এই মেয়ে, আপনি একটা মানুষের সম্বন্ধে না জানলে আপনি কথা বলতেছেন কেন?
উনি তো ভাই প্রতিবন্ধী ভাই,
কোনটা জানতেছেন ভাই? ওনার খবর আমি জানি, উনি আমার আশেপাশে প্রতি পাশের লোক, আমি জানি ওনার বিষয়। উনি খুবই ভালো মানুষ, ওনার ফ্যামিলি আছে, সবে আছে ভাই আপনাদের সামনে।
ওনারা তো সবসময়।
আর ভাই আপনারা দেখেন তো সবসময় ওনারা ইমোশনাল নিয়ে কথাবার্তা বলে, ওরা ইমোশনাল না হলে তো ভাই আপনি টাকা দিবেন না, দিবেন?
সবসময় দেখি এরকম ভাই।
আপনি ইমোশনাল না হলে তো টাকা দিবেন না ভাই, টাকা দিবেন না। দাঁড়ান আমি দেখাইতেছি।
ভাই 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 ভাই
ভাই ধরেন, আপনি ধরেন, এ ভাই ধরেন, উড়ান, দেখেন। এই ওঠ বেটা, ওঠ, ওঠ, ওঠ না, ওঠ না, ওঠেনি।
এই ভাই আপনি ইয়ে করেন না, বাদ দেন।
ও ভাই
আরে ভাই উনি ভালো মানুষ, আমি জানি। উঠতে পারবেন না, উঠতে পারবেন না। আরে ভাই উঠতে পারবেন না। এই লাঠি লন না, লাঠি লন। এই স্যার,
না না না
আপনাদেরকে বলছি না ও প্রতিবন্ধী। এই তো হাত সোজা কর, এই লাঠি হাত সোজা কর। এই দেখছেন হাত সোজা গেছে।
কিরে ভাই,
ভাই
তুই প্রতিবন্ধী, এ তুই প্রতিবন্ধী, কথা ক, সোজা সোজা যা।
ভাই ভাই ভাই
এ প্রতিবন্ধী
ভাই
এই তুমি এতক্ষণ না ইয়ে ছিলা, শোয়া ছিলা, এখন কিভাবে উঠছো?
কথা বল না। হ্যাঁ এখন কর, আপনারা করেন,
হ্যাঁ
কিরে ভাই,
ভাই আমি পেটে যাই ভাই, কোনো কাজ কাম পাচ্ছি না
আপনারা বলেন।
ভাই আচ্ছা সোজা করতো, আচ্ছা সোজা
ভাই।
ও ও
ও ভাই,
ভাই আমরা অনেকদিন টাকা
আস
আমি কোনো কাজ
দিয়েছি দেখছেন,
ও আজকে বিগত অনেক বছর ধরে এরকম করে, কিন্তু আমি বলি না কেন জানেন, নিজের একটা মান সম্মান আছে এই জন্য।
ঠিক আছে।
ও কিন্তু আমাদের আশেপাশের লোকেই, উনি সব দিকে ঠিক আছে। হ্যাঁ সোজা কর, আট সোজা কর, সোজা কর, আট সোজা কর,
ভাই, এটা ছাড়ান, ছাড়ান।
ভাই
ঠিক আছে। ও সম্পূর্ণ জানে, ওর ফ্যামিলি আছে, ছেলে মেয়ে আছে, সবই আছে, কিন্তু ও লক্ষ লক্ষ টাকা বাড়ি গাড়িতে সব জায়গায় সবকিছু
দেখছেন না কেন?
ভাই নাই নাই ভাই নাই নাই ভাই
করছে, ঠিক আছে। এ বেটা মিশা কথা কবি না। হ্যাঁ ভাই, এ বেটা মিশা কথা কবি না, সব আছে না।
পকেটে কি
উনি প্রতিবন্ধী বলছিলেন, এখন দেখছেন তো
জি ভাই,
সবসময় দেখি এদিকে
ভাই উনি সবসময় এরকম করে, এখন দেখছেন তো
দেখছেন মোবাইলে ভাই।
পাঁচায় ধরে রেখেছে মোবাইল।
মোবাইলও আছে দেখছেন, আরো অনেক কিছু আছে, মোবাইল নি খালি।
আরে ভাই মোবাইল তো একটা না দুইটা ভাই,
এই যে দেখছেন, এই দেখেন উনি এই মোবাইল নিয়ে ওনার ফ্যামিলির সাথে কথা বলে, বাড়িতে কথাবার্তা বলে।
ও তেরি
উনি প্রতি মাসে বিশ পঞ্চাশ হাজার টাকা বাড়িতে ফাড়ায়। এ ফাড়াস না, সত্যি করে কবি ফাড়াস না?
ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই ভুল হয়ে গেছে।
হ্যাঁ ফাড়া, টাকা ফাড়াস নি, ফাড়া টাকা ফাড়াস প্রতি মাসে কত ফাড়াস?
ভাড়াই ভাড়াই পঞ্চাশ ষাট হাজার টাকা ভাই।
পঞ্চাশ ষাট হাজার। দেখছেন পঞ্চাশ হাজার। আপনার মতন লোক, আপনার একজন শিক্ষিত লোক, আপনি ফাড়াইতে পারেন, আপনি ফ্যামিলি চালাতে পারেন, আপনি স্যালারি তো নাই ভাই চল্লিশ হাজার টাকা বিশ
আমরা আমরা নিজেরও পাই না।
আমার মাসে চোদ্দ হাজার টাকা পাবে।
হাজার টাকা, উনি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ফাড়ায়। তাহলে আপনারা বলেন উনি কি প্রতিবন্ধী একজন লোক, উনি আপনাদের ইমোশনাল নিয়ে উনি খেলতেছে।
চিটিংবাজি করিয়ে তো পারে নাকি ভাই?
আপনাদের ভালো মন্দ, আমরা ভালো মানুষ দেখে ওনাদেরকে দেই, উনি গরিব সাজে দেখে আমরা দেই, এরকমই তো। কিন্তু ওনার সম্পূর্ণ, উনি আমার বাসার পাশে থাকে, ওনাকে আমি অনেক দিন ধরে ফলো করতেছি, কিন্তু বলি না নিজের মান সম্মানের কারণে। এখন আপনাদের আপনাদের কারণে ভাই এখন আমি ওনাকে দেখানো লাগছে। এখন আপনারা বলেন কি করা দরকার, আর আপনারা এখন বিচার করেন ভাই, আপনারা কি করবেন?
আপনি বিচার করে দেন,
আমি আর কি করবো বলেন?
ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, ভাই আর করবো না ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন।
করে দেন ভাই, আপনি করে দেন বিচার। ভাই আপনি বিচার করে দেন।
বাদ দেন এগুলা।
হ্যাঁ সারে দিতাম, আপনারা বলেন। যা।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এটা আমাদের সাজানো ভিডিও ছিল, আমরা বাস্তবতার সাথে মিলিয়ে ভিডিওটা করলাম। সবাই আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।